আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো রবি সিমে মিসকল এলার্ট সার্ভিস বন্ধ করার নিয়ম। তো আমরা কিন্তু অনেকে রবি সিমে মিসকল এলার্ট সার্ভিসটি অ্যাক্টিভ করে রেখেছি। তো আজকে আপনাদেরকে দেখা দিব কীভাবে আপনি এই রবি সিমে মিসকল এলার্ট সার্ভিসটি বন্ধ করবেন। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবো ভিডিওর মূল পর্বে। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো রবি সিমে মিসকল এলার্ট সার্ভিস অ্যাক্টিভ করে রাখলে সেটা বন্ধ করার জন্য আপনি প্রথমে চলে যাবেন ফোনের ডায়াল প্যাড অপশনে। তো আমি আমার ফোনের ডায়াল প্যাড অপশনে চলে আসলাম। চলে আসার পর এখান থেকে আপনি ডায়াল করে দিবেন *121#, এই কোডটা আপনি ডায়াল করে দেবেন আপনার রবি সিমে। তো আমি আমার রবি সিমে ডায়াল করে দিলাম। ডায়াল করার পর একটু আপনার সময় নেবে। সময় নেওয়ার পর এখানে আপনি দেখতে পারতেছেন 6 নাম্বার আছে SMS গুনগুন। এখানে আপনি 6 উঠিয়ে দিয়ে সেন্ড অপশন উপর ক্লিক করে দিবেন। সেন্ড অপশন উপর ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারতেছেন মিস কল অ্যালার্ট। তো এখানে আপনি 0 উঠিয়ে দিয়ে সেন্ড অপশন উপর ক্লিক করে দিবেন। সেন্ড অপশন উপর ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারতেছেন সার্ভিস ডিঅ্যাক্টিভেট এবং কি সার্ভিস অ্যাক্টিভ। তো যেহেতু আপনি বন্ধ করবেন, এখানে আপনি 2 উঠিয়ে দিয়ে সেন্ড অপশন উপর ক্লিক করে দিবেন। সেন্ড অপশন উপর ক্লিক করার পর এখানে আপনি দেখছেন SMS এর মাধ্যমে আপনাকে তথ্যটি শীঘ্রই জানানো হবে। তো এটা কিন্তু আপনার সেটিংসটা বন্ধ করার কারণে কিন্তু আপনার মিস কল সার্ভিসটি কিন্তু বন্ধ হয়ে গেছে। তো এরকমভাবে কিন্তু আপনি সেটা ডায়াল করার মাধ্যমে রবি সিমে মিস কল সার্ভিসটি বন্ধ করতে হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো দেখুন আমার কিন্তু মেসেজটি চলে আসছে, প্রিয় গ্রাহক মিসকল এলার্ট সার্ভিসটি আপনার নম্বরে চালু নেই, তো এটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।